আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে ডালিম বা আনার গাছ লাগিয়েছি, তো আমাদের গাছে এবছর প্রচুর পরিমাণ ফলন হয়েছে। তো আমাদের গাছের ফলগুলো অনেকের ফেটে যাচ্ছে। আমার একটি গাছের ফল ফেটে গিয়েছে। তো কেন ফেটে গিয়েছে এই বিষয়টা নিয়ে কথা বলবো। যদিও এই বিষয়টা নিয়ে আমি এর আগেও ভিডিও দিয়েছি। আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা জানেন, সাধারণত বোরনের অভাবে কিন্তু ফলগুলো ফেটে যায়। এছাড়া ফলের ছত্রাকের যে আক্রমণটা, এটা কেন হয় এবং এটা কিভাবে আমরা দূর করতে পারি সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আমার যে গাছগুলোতে প্রচুর পরিমাণ ফল আছে সেই গাছগুলোতে কিন্তু ফল ফাটেনি। তবে এখানে একটি গাছ আছে, এটা হচ্ছে থাই আনার। এই থাই আনারটা এই গাছটাতে হয়তো বা বোরনের ঘাটতি দেখা দিয়েছে, এর জন্য ফলটা ফেটে গিয়েছে। বাকি অন্য কোনো গাছে আমার কিন্তু ফল ফাটার সমস্যাটা নেই। তো ফলটা বেশি বড় না, নিচের অংশ দেখতে পাচ্ছেন লাল ভাব চলে এসেছে। ফলটা যদিও বর্ষাকালে পুরোপুরি লাল হয় না, উপরের অংশটা দেখেন কি সুন্দর লাল হয়েছে, ভিতরের অংশটা লাল পুরোপুরি এখনও হয়নি, সাদাটে এবং লাল এই দুই ভাব ভাগে বিভক্ত আছে। আস্তে আস্তে ফলটা পুরোপুরি পেকে গেলে সাধারণত চার থেকে পাঁচ মাস সময় লাগে ডালিম বা আনার পাকতে। পাঁচ মাস হয়ে গেলে তখন কিন্তু ফলটা পুরোপুরি লাল হয়ে যাবে ভিতরের অংশ। তো ফল ফাটা রোধ করতে অবশ্যই আমরা সলুবার বোরন এবং সিলেটেড জিঙ্ক এই দুইটা আমরা স্প্রে করব, তাহলে ইনশাল্লাহ আমাদের কাছে ফল ফাটার সমস্যাটা হবে না। তবে ফলের নিচের অংশ আপনারা দেখতে পাচ্ছেন কালো হয়ে গিয়েছিল। এই ফলের নিচের অংশ ছত্রাকের আক্রমণ প্রতিহত করার জন্য অবশ্যই আমরা পনেরো দিন পর পর এবং যদি বৃষ্টি হয় বৃষ্টি হওয়ার পরপরই ছত্রাকনাশক স্প্রে করব। সেটা হতে পারে ম্যানছার বা রিডোমিল গোল্ড, যেটাই হোক না কেন এটা নিয়মিত স্প্রে করতে হবে, ফলটা মিস করা যাবে না। মানে স্প্রেটা মিস করলেই কিন্তু ছত্রাকের আক্রমণটা হবে। বিশেষ করে পানি হওয়ার পরপরই এটা স্প্রে করতে হবে। যদি বৃষ্টি হয় একদিন পর পর, তাহলে একদিন পর পরই স্প্রে করতে হবে, তাহলে কিন্তু এই ছত্রাকের আক্রমণটা আমরা প্রতিহত করতে পারবো। আর যদি আমরা স্প্রেটা নিয়মিত না করি তাহলে কিন্তু হঠাৎ করেই দেখবেন ফলের নিচের অংশ কালো হয়ে যাচ্ছে। এটা একবার শুরু হয়ে গেলে তখন কিন্তু আর শেষ করা যাবে না। তো এর জন্য নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং ফলটা একটু বড় হয়ে গেলে তখন ছত্রাকের আক্রমণটা আপনা আপনি কমে যায়। ছোট অবস্থা থেকে একটু বেশি পরিমাণ ছত্রাকের আক্রমণটা হয়। তো আমার এই গাছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল হয়েছে। ফলগুলো বড় করার জন্য আমি সরিষার খোল ভিজানো পানিটা ব্যবহার করি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবং যদি কোনো ফলে আক্রমণ হয়ে যায় ছত্রাকের, তো সেক্ষেত্রে সে ফলটা অবশ্যই ফেলে দেবেন। ফলটা যদি ফেলে না দেন তাহলে আস্তে আস্তে কিন্তু অন্যান্য ফলেও এই ছত্রাকের আক্রমণটা হয়ে যাবে। তো ফলের মায়া না করে যে ফলের আক্রমণ হয়ে গিয়েছে সেগুলো ছিঁড়ে ফেলে দেবেন, তাহলে নতুন ফলগুলো ভালো থাকবে ইনশাল্লাহ।